আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যারা বিভিন্নভাবে জড়িয়ে আছেন সবাইকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে শুক্রবারে হ্যাচিংগুলো বন্ধ, এরপরও গতকালকে সর্বশেষ কত টাকায় কেনা বেচা হচ্ছে বাচ্চা সেটা জানাবো, এরপরে মুরগির বাজার জানাচ্ছি। সর্বশেষ ব্রয়লার বাচ্চা কেনা বেচা হয়েছে 11 টাকায়, আর সোনালি নর্মালটা কেনা বেচা হয়েছে 6 টাকায়, ব্রাউন কক 7 টাকায়, কালার বার্ড 16 টাকায়, ক্লাসিক 7 টাকায়, কুয়েল 8 টাকায়, হাইব্রিড নর্মাল 9 টাকায়, হাইব্রিড সুপার 9.5 টাকায়। যেহেতু বৃহস্পতিবার গেছে, আনসোলের ভয়ে সবাই কিন্তু কম দামে হইলেও বাচ্চাগুলো বিক্রি করে দিছে। মিশরি ফাউমি 19, সাদা ফাউমি 13, টাইগার 16, দেশি 40, বনরাজ 16, টার্কি 120, তিতির 90, পেকিং 130, বেজিং 100, কাদাকনাথ 95, 25 দিনের কুয়েল 37। এই রেটে কিন্তু গতকালকে শেষ সময়ে কেনা বেচা হয়েছে। আজকে কারো কাছে বাচ্চা নাই, আগামীকালকে আবারও শুরু হবে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হয়েছে 112 থেকে শুরু করে 140 টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ড, সিসু, বনরাজ, সুপার হাইব্রিড এগুলো 170 এবং ক্লাসিক এবং অরিজিনাল সোনালিটা হয়তো 75, 80 এরকম কেনা বেচা হয়েছে। অনেকে রেটগুলো দিচ্ছেন, সেই রেটগুলো জানাচ্ছি। 160 টাকা কেজি ব্রাউন কক। তাসিম শাহবাজপুর থেকে লিখেছেন 120 টাকা কেজি ব্রয়লার। সোহাগ নরসিংদী থেকে লিখেছেন কালার বার্ড 155। মুজিবুর রহমান শরীয়তপুর থেকে লিখেছেন 130 টাকায় ব্রয়লার। ফাতেমা ঝিনাইদহ থেকে লিখেছেন 130 টাকা কেজি ব্রয়লার। কামরুজ্জামান বগুড়া থেকে লিখেছেন 170 টাকা কেজি সোনালি। আলম টাঙ্গাইল থেকে লিখেছেন 130 টাকা কেজি ব্রয়লার। মাহফুজ সিলেট থেকে লিখেছেন 145 টাকা কেজি ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন 145 টাকা কেজি ব্রয়লার। MDS লিখেছেন কেরানীগঞ্জ থেকে 140 টাকা কেজি ব্রয়লার। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ পরিস্থিতি। বাজার যে কোনো সময় পরিবর্তন হতে পারে। বৃহস্পতিবারে আমরা ভেবেছিলাম বাজারটা আহামরি উঠবে, তবে খুব একটা পরিবর্তন হয়নি, সেজন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত এবং ফার্মাররা পথে বসার অবস্থান নিয়েছে। একবারে এত বাজার খারাপ যাবে বাংলাদেশের ইতিহাসে এটা নজিরবিহীন। কেননা যেখানে মুরগি 140 টাকা বেচলেও লস হয়, সেই জায়গাতে মুরগি 110 টাকা, 15 টাকা এরকম কেজিতে কেনা বেচা হয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। যাই হোক, আল্লাহর উপর ভরসা রাখুন এবং যেহেতু দেশে কোনো ধরনের এইটা নিয়ে কাজ করা এই মুহূর্তে হচ্ছে না, তো আশা করছি আগামী সময়ে এবং অন্যান্য যারা এই বিভাগের কর্মকর্তারা আছেন এই বিষয়টা একটু নজর দিবেন, এই আশা রেখে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।